তো নয় নেন্ট পেয়ে আর মিট মাঠ ধানড়া মাঠ আর হানপে নে সিংরে মিটি বুক ধানরা বু তো সুর সুপুর মা বুঝ দিয়ে সঙ্গি কেন নো করে এলবাম শ্যুট হইক বুর লুকু তো যাইকে বুঝ দাঁড়ে গিয়ে তো চলো বন চালেন আর করপে দাঁড়িয়ে গেতে তিন গাড়ি হেঁক গাড়িতে চাল আর চালে তো আলেলে চালা যিসু বাবা মন্ডলি তো চলাব তহঁত গি তো চলপে পূৰ্ব কুলহী বল গাড়ী পেৰে তো হয় মনে বাৰ হেৰি বেছি তেল দাৰ্জানে ত গাড়ী আৰু নে মিটি লি চাইকেল ভাই মটৰ চাইকেল টিগি লাগা আর তেঁত আজোর খারাপ পেল দাঁড়িয়ে পুরো লসদ চাবা লো এটা জায়গার হোক তো অনেক বাহবাতে নোট কগুকা তো আজ জাস্তিক হওয়া নিয়ে আর নো কেমে এলাও বানু কিছুটা ভিডিও তো তো নিত কিছু হয়ে আর তিন হালাত পুরো খারাপ চাবা আর ছাতা और नंबादाली ए कारणते सोच को सोे जम होना दिए जुट हत्या अब पाताली हत्याल त मैं चीन लैदाक सोड़े चाबाक तेल लाजा ली बुझे तो तो के ला ला तोल दर के भिडियो नोधे जो रुवर को तो आले रुआर के दाक तेहेन वे खराब गया तो जुदी वीडियो पे कुछ खान लाइक ताबनपे कमेंट ताब चेनलपे नवास्क्राइब पे आर्मा ऐनखन जो हर आर्मेटी नाव वीडियो रवन जापामा